আমি এখন স্টিভকে খেতে দেব। ওর খাবার রান্না করেছি অনেকক্ষণ আগে, কারণ ওদেরকে গরম গরম খাবার দেওয়া একদমই উচিত নয়। সেই জন্য আমি খাবারটা অনেকক্ষণ আগে রান্না করে বেশ ঠান্ডা করে নিয়েছি। আর এখন ওর খাবারে কি কি আছে? গাজর আছে, মিষ্টি আলু আছে, কাঁচকলা, পেঁপে, আর আজকে দিয়েছি একটা ডিম সিদ্ধ। একটা ডিম সিদ্ধ দিয়েছি ঠিকই, কিন্তু এখন অর্ধেকটা দিলাম, পরে আবার অর্ধেকটা দেবো। আর স্টিভের ভাবটা দেখেছো, ও বারবার উঁচু হচ্ছে, মানে কখন ওকে খেতে দেবো। ও খাবারের গন্ধ পেলে আর কিছুতেই ওর মাথা ঠিক থাকে না। দেখতে পাচ্ছ ওর অবস্থাটা কি হয়েছে, একদম ছটফট করছে বারবার। ও মানে দেওয়ার জন্য বলছে যে আমাকে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
মা আমাকে তাড়াতাড়ি দাও না মা, আমার খিদেতে পেট ভীষণ জ্বালা করছে, তুমি কখন দেবে? তাড়াতাড়ি মাখা শেষ করো মা, তাড়াতাড়ি আমাকে খেতে দাও। আর তুমি খুব টেস্টি করে রান্না করো জানো তো মা, তোমার হাতের খাবার আমার খুব ভালো লাগে। আমি কখন পাবো মা? দাও না, আমার আর দেরি সহ্য হচ্ছে না, দাও মা খেতে দাও, তুমি আমার সোনা মা, তাড়াতাড়ি করে খেতে দাও।
স্টিভ কেমন হ্যাংলার মতন তাকিয়ে আছে দেখো, খাবারটা খাবে বলে। প্রচুর পরিমাণে ওর খিদে পেয়ে গেছে, সেই জন্য ওরকমভাবেই তাকিয়ে আছে। ওর যদি বেশি খিদে না পেতো তাহলে ও এখানে আসতোই না, তবে ওর প্রচুর খিদে পেয়ে গেছে তো সেই জন্যই ওরকম করছে। তো আমিও একটু নকশামো করলাম, যাকগে খাবার নিয়ে ওরকম না করাই উচিত, তো তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে দিলাম।
ওহ মা, অবশেষে খাবারটা আমাকে দিল, কি টেস্টি হয়েছে মা। আজকে তুমি আমাকে ডিম খেতে দিয়েছো, আমি খুব খুশি। তুমি তো আমার সোনা মা, আমার সব কষ্ট তুমি বোঝো। আমি তো আজকে ডিমই খেতে চেয়েছিলাম, তুমি সেটাই দিয়েছো। আর এখন তুমি আমাকে কোলে করে ছাদে এনেছো, কেন এনেছো আমি জানি, কিন্তু মা আমার তো এখন পটি হবে না, এখন আমি পটি করব না, আমাকে নিচে নিয়ে চলো। ও দাদা ভাই, তুমি রেডি হয়েছো কেন? তুমি কোথায় যাবে দাদা ভাই? তুমি কোথাও গেলে আমার খুব খারাপ লাগে দাদা ভাই। ও হো, বুঝতে পেরেছি, তোমার তো বিকালে পড়া আছে, তুমি পড়তে যাবে তাই না? হ্যাঁ আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, মা যখন এত জোরজবস্তি করছে তবে একটু চেষ্টা করি, আমার যদি পটি হয়। মা আমাকে পটি না করে তো এখান থেকে নিয়ে যাবে না মনে হচ্ছে, তো আমারও তো পটি পাইনি, কি করব? আমি একটু ঘোরাঘুরি করে করে তারপরে দেখি মাকে বলে শিগগিরই আমি নিচে চলে যাব। ওহ যাই হোক, একটু টয়লেট করে নিচে চলে যাই, মা এতেই সন্তুষ্ট হয়ে যাবে। কি করব এখন, আমার পটি তো পাচ্ছে না। তো যাই হোক, টয়লেটটা করে এবার আমি মাকে মায়ের দিকে বারবার তাকাচ্ছি যে আমাকে নিয়ে চলো। এই দেখো দাদা দেখো কত সুন্দর সেরেছে, দাদাকে যেতে দেবো না এরকমই বলছিলাম। তারপরে দেখো দাদা নিচে চলে গেছে আর আমাকে বারবার ডাকছে যে নিচে যাওয়ার জন্য, এবার আমি যাব। তো যাই হোক চলো দুই ভাই বোন কে আগে নিচে যেতে পারে, তো যাই হোক আমি চলে যাব। তো চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।